আমার জীবনেও যেটা আমি পাই নাই, সেটা পাওয়ার জন্য আশা করতেছি বা স্বপ্ন দেখতেছি।
আমি যেটা স্বপ্ন দেখি, সেটা প্রত্যেকটা মানুষের জীবনে থাকা দরকার,
কিন্তু এখনও আমার জীবনে কখনোই সেটা হয়নি বা হবে কি না সেটাও এখনও জানি না। যদি আল্লাহ পাক আমার সহায় হন বা আমাকে দয়া করেন, তাহলে যদি আমারও ভাগ্যে হয়।
আর একটা কথা বলে নিই, মানুষকে দূর থেকে অনেক কিছুই বলা যায়, হ্যাঁ, কিন্তু আমরা কি একবারও ভেবে দেখি যে মানুষটা কেমন আছে? কেউ ভাবি না। আমরা দূর থেকে অনেক কথা বলি।
এগুলো বলা আমাদের ঠিক নয়, আগে জানতে হবে। আপনারা কেমন আছেন? সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখানে একটা কাজে আসছি, হ্যাঁ, তো আমার কাজটা হলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর আমি যেহেতু ডেইলি ব্লগ করি, আপনাদের মাঝে তো আমাকে শেয়ার করতেই হবে। তো আমার সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। আমার মানে সংসারের কথা, আমার মনের কথা, আমি তো সব কথাই আপনাদের মাঝে শেয়ার করতে পারি, যেহেতু আমার আসলে কি জানেন, নিজের কোনো ইচ্ছা পূরণ হতে গেলে না অনেক ভালো লাগে, আর মনের ভিতর অনেকটা খুশি খুশি লাগে।
এটাই কাজ।
তো অবশ্যই কাজটা হলে বা আমি কাজটা শুরু করলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।
আমি এখানে বসে বসেও ভাবতেছি যে আমার স্বপ্নটা তো পূর্ণ হবে না হবে না। যতক্ষণ না হবে না ততক্ষণ আমার মনে শান্তি পাবো না। কি বলেন, আপনাদেরও কি এরকম হয়? অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনো কিছু করতে চাইলে, নিতে চাইলে মনের মধ্যে এরকমই কি খারাপ লাগে? আমার না অনেকটাই মানে মনের ভিতর দুরুবুরু হচ্ছে যে আমার কাজটা হবে তো। সে সবাই অবশ্যই দোয়া করে দিবেন, হ্যাঁ, যে আমার কাজটা যেন হয়। আমি আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর তার আগে বলে নিই, দেখেন অফিসটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগতেছে। এই জন্য আরও ঘুরে ঘুরে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
আসলেই আমরা না অনেক কিছু আশা করি, কিন্তু আমাদের কি আশা পূর্ণ হয়? হয় না। আমরা মধ্যবিত্তরা অনেক কষ্টেই থাকি, অনেক কষ্টেই দিন পার করি, তবুও আমরা কাউকে বলতে পারি না। আমাদের কিছু স্বপ্ন দেখতে গেলে না আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করে আমাদের টাকা জমাতে হয়, নইলে না আমাদের স্বপ্ন পূরণ হয় না। তো যাই হোক, আল্লাহ যদি সহায় হন তো অবশ্যই আমার স্বপ্নটা পূর্ণ হবে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর আপনারা পাশে না থাকলে সম্ভব না। আল্লাহ হাফেজ।